Hello everyone, good evening সবাইকে। এখন বাজে বিকেল 4টে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো যাই হোক, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো যে রান্নার সব জোগাড় যন্ত্র এখন থেকেই শুরু করে দিয়েছি রাতের রান্নার। এদিকে দেখো আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে একটা টমেটো গোটায় রেখে দিয়েছি, ওটা যখন রান্না করব তখন কেটে নেব। তো আর তোমরা দেখে হয়তো কিছুটা আন্দাজ করেই নিয়েছো কি রান্না করব মশলাগুলো দেখে। আর নিচে দেখো আলু কেটে রেখেছি গোল গোল করে, বড় বড় করে। তো যাই হোক, তোমরা কি কি রান্না করছি আমি বলো তো, তোমরা কমেন্টে জানিও। আর আমি তো বলবোই। আর হ্যাঁ, কমেন্টে তোমরা তো বলতে পারবে না, আমি তো রান্না বান্না করার পরেই তারপরে তো তোমরা ভিডিওটা পাচ্ছ, পোস্ট করবো। তো যাই হোক, দুপুরবেলা না আজকে ঘুমাইনি জানো তো, একটা দারুণ রান্না করবো তো এর জন্য সেই আনন্দে ঘুমই আসেনি। আর খাওয়ার থেকে বড় কথা কি বলো তো, এই জিনিসটা রান্না করবো আমার একটু বেশি আনন্দ হচ্ছে। তো যাই হোক, মুখের অবস্থা থেকে বুঝতেই পারছো কতটা আনন্দ হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুম আসছিল না। তারপরে এখন 4টে মতো বাজে, উঠে এখন রান্না সব জোগাড় করলাম। তো যাই হোক, তোমরা আশা করি ভালোই আছো, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু মাংস আমি বার করে নিয়েছি, ফ্রিজে ছিল, সকালে নিয়ে এসেছি মাংসটা। মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে একবার ধুয়ে নিলাম। এর মধ্যে দেখো আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট করে একটু জিরের গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর কি বলতো, মাংস রান্না করলেও কিন্তু ম্যারিনেট করে রেখে দিলে বেশি টেস্টি হয় খেতে, কেননা এর ভিতরে না ঝাল লবণ সব কিছু ঢুকে যায় ভালো করে এর জন্য। তো মাংসের পিসগুলো তো বেশ বড় বড়ই আছে, তোমরা বুঝতেই পারছো কি করবো বলো তো। করবো হচ্ছে গিয়ে বিরিয়ানি। আর তোমরা কারা কারা বিরিয়ানি লাভার আমি দেখতে চাই, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। বিরিয়ানিটা আমি আগে পছন্দ করতাম না খুব, কিন্তু এখন ইদানিং বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই তো জাস্ট পাগল বিরিয়ানির, আর আমিও পাগল হয়ে গেছি বিরিয়ানির। তো যাই হোক, করবো হচ্ছে বিরিয়ানি। তোমরা অনেক আগেই বুঝে গেছো, তারপরেও আমি একটু ওই নকশা করছিলাম, তোমাদেরকে বলছিলাম যে কী রান্না করবো কমেন্ট বক্সে জানিও, এরকম বলে বলে। তো যাই হোক, মাংসটাকে ম্যারিনেট করে নিই, তারপর হচ্ছে গিয়ে করবো, তোমাদের সঙ্গে কিছু কিছুটা শেয়ার করবো, পুরোটা তো করতে পারবো না শেয়ার। আর কি বলতো, এই নিয়ে আমি দুবার নিজের হাতে বিরিয়ানি করছি। প্রথমবার একবার করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে যে একবার করছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ক তারিখ বলো তো? আগস্ট মাসের 31 মানে 30 তারিখ। তো দেখো বিরিয়ানির চালটাও কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি থেকে কিন্তু বাড়ি চলে এসছে, এসে কিন্তু গেছে হচ্ছে গিয়ে একটু দোকানে। কোন দোকানে গেছে সেটা বলছি, তার আগে দেখো এই যে লিকুইড দুধ, মানে লিকুইড না সরি, এটা গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ নিয়ে এসে রাখলাম, ওটা গুলে তারপর হচ্ছে গিয়ে বিরিয়ানিতে দেবো, কেননা লিকুইড দুধটা আনিনি।
কি খাচ্ছিস? বিস্কুট খিদে পেয়েছিল? বিস্কুট খাওয়াটা একটু বন্ধ করো এবার, নাহলে কিন্তু ভাত একদম খেতেই পারবে না।
বিস্কুট খাওয়াটা বন্ধ করে দাও, ভাত খেতে পারবা তাহলে, নাহলে কিন্তু ভাত একদম খেতে পারবা না। ছোটোর থেকে এত বিস্কুট খেতে ভালো লাগে যে মানে বিস্কুট খাবার খেয়ে কি খাবি জিজ্ঞেস করলে বিস্কুট বিস্কুট, তাই না? বিস্কুট খেতে ভালো লাগে, এত ভালো লাগে।
তো বন্ধুরা, তোমাদের তো বলেইছিলাম তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে একটু দোকানে গেছে। তো দোকানে বলতে এই যে দেখো গ্রিলের দোকানে গেছিলো, এই জানলাটা নিয়ে আসলো। আমাদের ওই ঘরটা হচ্ছে, ওর জানলা নিয়ে আসলো। একটা একটা করেই করতে হবে জানো তো, একবারে তো সব করতে পারছি না। তো তাই জন্য ভাবলাম যে একটা জানলা নিয়ে আসি আর একটা দরজা নিয়ে আসি। দরজাটা তখন রাতের অন্ধকারে তোমাদের দেখাতে পারবো না, তোমাদের পরে দেখিয়ে দেবো। আর জানলাটা দেখো কেমন হয়েছে, জানলাটা কমেন্ট করে জানিও। আর হচ্ছে কি কি বলো তো, হচ্ছে গিয়ে তোমাদের অনেক দিন আগেই না ওটাকে অর্ডার দিয়ে এসেছিলো দরজা আর জানলা। তো এক সপ্তাহ কি দেড় সপ্তাহ পর আজকে গিয়ে নিয়ে আসলো বলে দিয়েছিল ওরা। তো যাই হোক, ঘরের কাজ কিন্তু হাত দেবে তোমাদের দাদাভাই, একটু একটু করেই করছি যতটা পারছি। একবারে সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষ না, একবারে করতেই পারবো না। আর দেখো এদিকে দেখো চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এখনও ভালো করে কষাবো ঢেকে ঢেকে। আর ওদিকে কিন্তু আমি কামধনু দিয়ে আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। কী বলতো, বিরিয়ানির না সব কিছু স্টেপটাই আমি পারি, মানে বিরিয়ানি যে মাংস কষানো বলো, ভাতটা রেডি করা বলো, সব কিছুই পারি। যখন বিরিয়ানিটা সাজানোর টাইম আসে না তখন আমি একটু ঘাবড়ে যাই, মানে ঠিকঠাক সাজাতে পারি না, এটাই বলতে পারো। তো যাই হোক দেখো মাংসটা কিন্তু আমার অর্ধেকের বেশি হয়ে গেছে, এর জন্য ভাতটা আমি এদিকে বসিয়ে দেবো বলে জলটা দিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর তার হচ্ছে হাঁড়িতে, আর হচ্ছে গিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচগুলো ফাটিয়ে দিলাম, দারচিনি আর লবঙ্গ, তার সাথে একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি যাতে ভাতটা একদম ঝরঝরা হয়, গায়ে লেগে না যায়। আর দেখো মাংসটাও কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি না খুব এক্সাইটেড জানো তো বিরিয়ানিটা কেমন হবে খেতে, মানে খেতে এটার জন্য, মানে কখন খাবো কখন খাবো এরকম কিন্তু একদমই ফিলিংস হচ্ছে না, কখন খাওয়াবো সবাইকে, কেমন হবে খেতে সবাই বলবে খেতে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, আমার মতন কারা আছে বলো তো যে কোনো ভালো জিনিস করে নিজে তো নিজের কথা আমি একদমই ভাবি না যে নিজে খাবো কখন। আমি কোনো জিনিস করলেই না ভাবি যে কখন খাওয়াবো সবাইকে, সবাই খেয়ে কেমন বলবে, ভালো হবে না খারাপ হবে, এটার জন্য মানে খুব এক্সাইটেড। তো যাই হোক দেখো আমি সব কিছু কিন্তু হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে একটু বলছিলাম কি যে একটু দেখিয়ে দেখিয়ে দাও, সাজাতে তো আমি পারি না খুব একটা ভালো। তোমাদের দাদাভাই বললো দেখো তুমি যখন পারো না, সবসময় যদি আমি বলে দিই তাহলে তুমি একদমই শিখতে পারবা না। আর হচ্ছে কি কি বলতো, একা একা তো করতে হবে না, শিখতে হবে। এর জন্য তোমাদের দাদাভাই আমাকে বললো আমি একদমই বলে দেবো না, তুমি যেভাবে পারো সেভাবেই করো, আজকে ভালো হবে না কালকে ভালো হবে না, ঠিক একদিন না একদিন ভালো হবে, কিন্তু শিখতে তো হবে তাই না আমাকে। তো যাই হোক এর জন্যই আমি বললাম যে ঠিক আছে, করে দিতে হবে না, আমি একাই করে নেবো। তো যাই হোক চলো তাহলে বিরিয়ানিটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই যে বিরিয়ানিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি একটু টেস্ট করে দেখছিলাম, ভালোই হয়েছে, মানে খুব একটা খারাপ হয়নি, খাওয়া যাচ্ছে। তো যাই হোক, আর আমার জায়ের মেয়েও খাচ্ছে আমার সাথে বসে বসে, দেখেছো? তো যাই হোক, চলো তাহলে তোমাদের বিরিয়ানিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো তাহলে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটা ক্লিক করে রেখো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই। অ্যান্ড আমাকে সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকো, ভালোবাসা দিও। আমি চেষ্টা করবো তোমাদেরকে ভালোবাসা অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। সবাইকে টাটা।